গোপালের ছোট্ট টিনের বাড়িতে এসে তাজ্জব বনে গেলেন সুধাময়বাবু। কি সুন্দর আয়োজন! এত আয়োজনের কি কোনো প্রয়োজন ছিল? হ্যাঁ মামা, আপনার গাড়ি চালায় বলে কি একদিন আপনাকে নিমন্ত্রণ করতে পারি না? সুধাময়বাবু সন্তুষ্ট দৃষ্টিতে চেয়ে দেখেন চারিদিক। চমকের তখনও বাকি ছিল। গোপাল পাশের ঘরে নিয়ে যায়, সেখানে টেবিলে সাজানো জন্মদিনের কেক। গোপালের স্ত্রী ও ছেলে বলে ওঠে শুভ জন্মদিন, সঙ্গে গোপালও। সুধাময়বাবুর চোখে অকাল শ্রাবণ। তিনি ভাবতেই পারছেন না তার জন্মদিনের তিথি এভাবে সেজে উঠবে। একদিন তো তাঁরও জন্মোৎসব পালিত হতো। স্ত্রীর প্রয়াণ ও একমাত্র সন্তানের বিদেশে প্রতিষ্ঠার পর সম্পূর্ণ একলা তিনি। আজ যেন সেই হারানো জগৎ তার চোখের সামনে।